ঘটনাটি আজকে থেকে প্রায় 1500 বছর আগের ঘটনাটা। দুইজন মুসাফির কোথাও যাচ্ছিলেন, সাথে তাদের অল্প পরিমাণ খাবার ছিল। অল্প পরিমাণ খাবার বলতে দুইজন মুসাফিরের কাছে, একজনের কাছে ছিল 5টি রুটি, আরেকজনের কাছে ছিল 3টি রুটি। তারা রাস্তায় হাঁটতে হাঁটতে যখন খাবারের সময় হলো, তখন তারা খাবার খাওয়ার জন্য কোনো একটা নির্জন নিরিবিলি জায়গায়, সুন্দর জায়গায় বসলো, খাবার খাবে। যেই তারা খাবার খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, এ সময় আরেকজন মুসাফির, একজন আগন্তুক ওনাদের খাবারের সামনে আসলো আর কি। আসার পরে বলতেছে যে, সালাম দিল, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। পরে ওনারা বলতেছে, উনি বলতেছে যে আমি খুব ক্ষুধার্ত, আমার কাছে খাবার নেই, কিন্তু আমার অনেক পরিমাণ দিরহাম আছে, আপনারা যদি আমাকে খাওয়াতেন তাহলে আমার ক্ষুধা মিটত। তখন তার কথা শোনার পরে দুজন মুসাফির চিন্তা করলো, আমাদের কাছে তো খাবার মোটামুটি পর্যাপ্ত পরিমাণ আছে, তো সে যেহেতু বিপদে পড়ছে তাকে আমরা খাবারটা খাওয়াই। তিনজন একসাথে বসে রুটিগুলো টুকরো টুকরো করে তিনজনে সমান ভাগ করে, 8টা রুটি তিনজনে সমান ভাগ করে খেতে শুরু করলো। অর্থাৎ 8টা রুটি তিনজনে সমান ভাগ করে খেয়ে ফেললো। খাওয়ার পরে তারা বলতেছে, ওই আগন্তুক মুসাফির বলতেছে, আমি তো আপনাদের খাবার খেলাম, আপনাদেরকে অনেক ধন্যবাদ, এখন আপনাদেরকে আমি দেড়হাম দিতে চাচ্ছি। তো উনি খাওয়া শেষ করে 8 দেড়হাম দিয়ে চলে গেল। চলে যাওয়ার পরে এখন দুইজন মুসাফির তো তাদের 8 দিরহাম তারা ভাগ করবে, কে কত টাকা করে, কে কত দিরহাম করে পাবে। তখন প্রথম মুসাফির বলতেছে, আমি যেহেতু 5টা রুটি আনছিলাম তাহলে আমি নিব 5 দিরহাম, আর তুমি যেহেতু 3টা রুটি আনছিলা তাহলে তুমি নিবা 3 দিরহাম। এখন দ্বিতীয় মুসাফির বলল, না, আমি আর তুমি একসাথে যেহেতু ছিলাম আমরা সমান সমান ভাগ করে নিব, তুমি নিবা 4 দিরহাম, আমি নিব 4 দিরহাম। তো এইভাবে তাদের একজন বলতেছে 5টা 3টা, একজন বলতেছে 4টা 4টা, 4 দিরহাম 4 দিরহাম। তো এইভাবে তাদের মধ্যে একটা দ্বন্দ্ব বা কথা কাটাকাটি। তারপরে তারা চিন্তা করলো যে এভাবে তো আর সমাধান করা যাবে না। তারা ওই সময়কার ইসলামের একজন প্রসিদ্ধ খলিফা ছিল, আমরা গল্পের শেষে ওনার নাম বলবো। তো উনি ওনার কাছে গেল আর কি, বড় খলিফার কাছে ওনার কাছে গেল। যাওয়ার পরে বলতেছে পুরোপুরি ঘটনাটা বিস্তারিত তারা বলল যে এই ঘটনা এরকম এরকম যা বলার সম্পূর্ণই বলল। বলার পরে উনি বিস্তারিত ঘটনা শোনার পরে বলছে যে তুমি যদি চাও, তোমরা কি চাও যে আমি ন্যায়সম্মত বিচার করি, যেটা আসলেই সঠিকভাবে বিচার হয় সেটা করব? তো সবাই মত দিল, হ্যাঁ আপনি সঠিক বিচারটাই করেন। তারপর উনি বলল, খলিফা সাহেব বলল যে যার কাছে 3টা রুটি ছিল সে পাবে 1 দিরহাম, আর যার কাছে 5টা রুটি ছিল সে পাবে 7 দিরহাম। তখন তো দ্বিতীয় মুসাফির তো না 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 বলে বলে উঠলো, কারণ উনি 3 দিরহাম দিচ্ছে সেটাই মানতেছে না, এখন আপনি আমাকে 1 দিরহাম দিবেন আমি কিভাবে মানব?
পরে উনি বলতেছে, খলিফা সাহেব বলতেছে, আমি যে বিচারটা করছি এটা সঠিকভাবে ইনসাফের বিচারই করছি। পরে উনি জানতে চাইলো, দ্বিতীয় মুসাফির জানতে চাইলো কিভাবে ইনসাফের বিচারটা করলেন, আমাকে একটু বলেন বিস্তারিত, আমিও বুঝিনি। পরে খলিফা বললেন যে তোমার কাছে ছিল 5টি রুটি, তো তার কাছে ছিল 3টি রুটি, মোট রুটি ছিল কয়টি? 8টি। এখন 8টি রুটিকে তো আর তিনজনকে সমানভাবে ভাগ করে দেওয়া যায় না। তাহলে একটা কাজ করো, প্রত্যেকটা রুটিকে তুমি 3 টুকরা করে করো। তাহলে প্রত্যেকটা রুটিকে যদি 3 টুকরা করে করো, তাহলে 8টা রুটি কয় টুকরা হবে? 3 8 24 টুকরা। এখন 24 টুকরা এখন তোমরা তিনজনে ভাগ করে খাইছো, তাহলে প্রতিজনে কয় টুকরা করে পড়লো? 8 টুকরা করে। তার মানে তুমি এবং ওই আগন্তুক 8 টুকরা করে খেলে। এখন প্রশ্ন হলো যে 5টা রুটি আনছে, অর্থাৎ সে 8 টুকরা রুটি খাইলো, সে 8 দিরহাম দিয়ে গেল। অর্থাৎ সে বুঝাতে চাইলো, আগন্তুক বুঝাতে চাইলো যে প্রতি টুকরা রুটির জন্য 1 দিরহাম। তো এখন যে তুমি তো 5টা রুটি আনছিলা, তো একটা রুটিকে যদি আমরা 3 টুকরা করে পড়ি তাহলে কয় টুকরা হবে? 15 টুকরা। তো তুমি নিজে খাইছে, প্রথম মুসাফির নিজে খাইছে 8 টুকরা, আর বাকি 7 টুকরা খাইছে কি তৃতীয় মুসাফির বা আগন্তুক। তাহলে সে বাকি 7 টুকরা জন্য 7 দিরহাম পাবে। আর তোমার যেই 3টা রুটি ছিল, ওই 3 রুটিতে কয় টুকরা হয়? 3 তিরিকা 9 টুকরা। 9 টুকরার মধ্যে তুমি নিজেই তো খেয়ে ফেলেছো 8 টুকরা, তাহলে আর বাকি 1 টুকরা কে খেলো? আগন্তুক। তাহলে তুমি 1 টুকরার জন্য কি 1 দিরহাম পাবে না? তারপর ওনার কথা শোনার পরে দুই মুসাফির ক্লিয়ারভাবে বুঝতে পারলো যে না, ওনার চিন্তা বা ওনার যে বিচার খুব সুন্দর। এখন তোমরা চিন্তা করো যে 1500 বছর আগের কোনো এক খলিফা গণিতের ভগ্নাংশ সম্পর্কে ওনার ধারণা কত স্পষ্ট ছিল। তোমাদের কি জানা আছে ওই খলিফার নাম কি? ওই খলিফা হলো আমাদের ইসলাম ধর্মের চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। গল্পটা সবার কাছে কেমন লাগলো সবাই জানিয়ে দিও। Thank you.